অনেক কিছু রান্না করার ইচ্ছা থাকলে একা এক হাতে আমি সব কিছু রান্না করতে পারি না। আমার শাশুড়ি থাকলে হয়তো অনেক কিছু রান্না করার আয়োজন করতো। আমার ননাস ননাসের জামাই আসছে, তো তাদের জন্য আর কি কিছু আয়োজন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। তো এখানে আমি হচ্ছে মোরগ বিরিয়ানি রান্না করব। তো সেটার জন্য আমি হচ্ছে মুরগিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিছি। তারপর এখানে হচ্ছে টক দই নিয়ে নিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন আর হচ্ছে প্যাকেট যে বিরিয়ানির মশলাটা আমি সেগুলো মেখে ভালো মতো মেখে এক ঘন্টা আমি রেখে দিছি। এরপরে একটা পাতিলের মধ্যে আমি তেলের মধ্যে দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজটা লাল লাল করে বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা আমি এখানে অর্ধেক বেরেস্তাটা আমি এখানে উঠায় নিব, বাকি বেরেস্তার মধ্যে আমি হচ্ছে মাংসটা আমি দিয়ে দিলাম। পরে ভালো মতো আমি মুরগিটা কষায় নিব, যতক্ষণ পর্যন্ত মশলা তেল না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি কষায় নিব। তারপর এখানে নতুন আলু, এখানে আলু কয়েকটা আলু দিয়ে দিছে। আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখানে ডিমটা আমি ছিলে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি মটরশুঁটি দিয়ে দিলাম, আর হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিব। নতুন আলু আর মটরশুঁটি দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয়। আর এই তো আমি সবগুলো দিয়ে দিলাম। এরপরে যে বেরেস্তাটা আমি উঠায় নিছিলাম ওইটার মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে ভালো মতো গুঁড়া গুঁড়া করে নিব। এদিকে ননাস অনেকগুলা নিমকি নিয়ে আসছিল, তাছাড়া বাবা চাচা এগুলো খেতে খুব পছন্দ করে তাই নিয়ে আসছে। আর এখানে অনেকগুলো ফল, তারপর হচ্ছে আপার আর কি মানে আমার ননাসের গাছের পেঁপে, পেঁপেটা নিয়ে আসছে, অনেক মজা ছিল, পেঁপেটা অনেক মিষ্টি ছিল। আর এদিকে হচ্ছে আমি একটা বড় পাতিলের মধ্যে এখানে ঘিগুলা দিয়ে দিলাম। মধ্যে আমি এখানে হচ্ছে সিদ্ধ করা যেগুলো আমি পোলাও চাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। তারপর এখানে মাংসগুলো দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে আমি হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে দিছি, আর অল্প বেরেস্তা রেখে দিছি। তারপরে এই ডিমগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। এরপরে আবার এটার মধ্যে আবার চালগুলো দিয়ে দিলাম, বাকি যে চালগুলো ছিল। তারপর এটার উপরে আবার মাংস দিয়ে আবার বেরেস্তা দিব। তারপর অল্প অল্প করে আমি ঘি দিয়ে দিব সবগুলা। ঘিটা আমার কাছে একটু কম মনে হয়েছে, এভাবে ঘি দিলে ঘি চারিদিকে ঘি দিলে ঘিটা একটু বেশি মানে গ্রান আসে আর কি। বাকি যে বেরেস্তা ছিল ওগুলো দিয়ে আমি ঢেকে রাখবো। তো নাড়াচাড়া করতে গিয়ে ডিমগুলো ভেঙে গেছে, তো সেই জন্য ভাবলাম নাড়াচাড়া করলে তো ডিম ভেঙে যাবে, তো ডিমগুলো উঠে আমি কোরমা করে ফেলি। তো এখানে কোরমাটা করলাম হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, তারপর হচ্ছে অল্প একটু লবণ, আদা রসুন, গোলমরিচ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে, আর এটা তেলের মধ্যে কিন্তু আমি দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আর কি একটু ভেজে নিছি। তারপর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নিলাম। মশলাটা ভালো মতো যখন কষানো হচ্ছে তখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিমগুলো আমি ছেড়ে দিলাম। এই যে দেখেন ডিমটা ভেঙে গেছে। তারপর একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে যখন বলক চলে আসবে তখন একটু চিনিটা দিয়ে দিব অল্প পরিমাণে। তারপর এখানে দুধটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঝোলটা যখন একটু মাখা মাখা আসবে হবে তখন আমি নামাই ফেলবো। আর এদিকে হচ্ছে সালাদটা বানাইতেছিলাম। সালাদটা হচ্ছে শসার সাথে লেবু, তারপর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, তারপর হচ্ছে সরিষার তেল, লবণ আর হচ্ছে টমেটো সস দিয়ে ভালো মতো মেখে নিলে কিন্তু এইভাবে খেলে কিন্তু অনেক মজা হয়।
সালাদটা। আর এই তো খাওয়ার সময় হয়ে গেছে, আমি খাবারগুলো বেড়ে দিছি। আর এই তো খাবারগুলো খেয়ে বললো যে মজাই হয়েছে নাকি, খারাপ হয়নি, তবে লবণ একটু কম হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।